বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন দ্বীনি প্রশ্নোত্তর অনুষ্ঠানে, যেখানে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকেন আমাদের বিজ্ঞ ওলামাগণ। আমাদেরকে প্রশ্ন পাঠাতে আপনারা ইমেইল করতে পারেন media Mihir fourteen at the rate of Gmail dot কমে। এছাড়াও আপনারা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্নটি লিখতে পারেন। চলুন দেরি না করে আজকের প্রথম প্রশ্নটি নিয়ে আসি। আমাদের নিকট প্রথম যে প্রশ্নটি এসেছে তা হল, ইসলামে দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতির কি প্রয়োজন রয়েছে? যদি যৌক্তিক কারণে কারো দ্বিতীয় বিবাহের প্রয়োজন হয়, সে যদি প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করে, তাহলে তার বিবাহ কি জায়েজ হবে? এ বিষয়ে বিস্তারিত জানাবেন হুজ্জাতুল ইসলাম মোহাম্মদ শরীফুল ইসলাম। চলুন দর্শক, উত্তরটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্রশ্নের উত্তরে আমি প্রথমেই পবিত্র কোরআনে থেকে নোট করছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার তিন নম্বর আয়াতে বর্ণনা করছেন, আর যদি তোমরা ভয় করো যে ইয়েতিম মেয়েদের হক যথাযথভাবে পূরণ করতে পারবে না, তবে সেসব মেয়েদের মধ্যে থেকে যাদের ভালো লাগে তাদের বিয়ে করে নাও দুই, তিন কিংবা চারটি পর্যন্ত। আর যদি এরূপ আশঙ্কা করো যে তাদের মধ্যে ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারবে না, তবে একটি অথবা তোমাদের অন্তর্ভুক্ত দাসীদেরকে, এটি পক্ষপাতিত্বে জড়িত না হওয়া অধিকতর সম্ভাবনা। আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া শর্ত নয়, তবে এটি শর্ত যে যদি আমরা আশঙ্কা করি যদি ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে না পারি, তবে কখনোই দ্বিতীয় বিয়ে করার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেননি। তবে আমরা যদি ন্যায়সঙ্গত আচরণ বজায় রাখতে পারি, তাদের পরিপূর্ণ অধিকার যদি আমরা আদায় করতে পারি, সেই ক্ষেত্রে আমরা দ্বিতীয় বিয়ে করতে পারি যদি আমাদের সেটি প্রয়োজন হয়। ভাইটির প্রশ্নমতে দ্বিতীয় বিয়ে অবশ্যই জায়েজ, এখানে প্রথম স্ত্রীর অনুমতির প্রয়োজন নেই। তবে এখানে একটি কথা অবশ্যই বলা বাহুল্য যে আমরা যে দেশেই বসবাস করি না কেন, সেই দেশের নির্দিষ্ট কিছু আইন রয়েছে, সেই দেশের আইন মোতাবেক আমাদেরকে চলতে হবে, যদিও সেই আইনটি ইসলামের শরিয়া মোতাবেক নাও হয়ে থাকে। আমরা বাংলাদেশে বসবাস করছি। বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি এর ছয় ধারা মতে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে সালিসি পরিষদের কাছে অনুমতি না নিলে দ্বিতীয় বিয়ে নিবন্ধন হবে না। আর তাই প্রথম স্ত্রীর অনুমতি না নিয়ে দ্বিতীয় বিয়ে অবৈধ বলে গণ্য হবে। এ অবস্থায় প্রতিকার পেতে আমরা ম্যাজিস্ট্রেট আদালতের দণ্ডবিধি আইন আঠারোশো ষাট এর চারশো চৌরানব্বই এর বিধান মতে মামলা করতে পারি। বাংলাদেশ আইনে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে এখানে একটি কথা বলা হয়েছে, যদি প্রথম স্ত্রী জীবিত অবস্থায় আরেকটি বিয়ে প্রয়োজন হয় তাহলে যে কারণগুলো এখানে বর্ণনা করা হয়েছে, যেমন সন্তান না হওয়া, অসুস্থতা ইত্যাদি, তাহলে প্রথম স্ত্রীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটি অনুমতি নিতে হবে এবং এই অনুমতি মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ উনিশশো একষট্টি ধারার ছয় মতে এটা অবশ্যই নিতে হবে। এবং যে কারণগুলো বর্ণনা করা হয়েছে, এক, বর্তমান স্ত্রীর বন্ধ্যাত্বা, দুই, শারীরিক মারাত্মক দুর্বলতা, তিন, দাম্পত্য জীবন সম্পর্কিত শারীরিক অযোগ্যতা, চার, দাম্পত্য অধিকার পূর্ণ বহালের জন্যে আদালত হতে প্রদত্ত কোনো আদেশ বা ডিগ্রি বর্জন, পাঁচ, মানসিকভাবে অসুস্থতা ইত্যাদি আরও অনেকগুলো কারণ রয়েছে। এই কারণগুলো দেখিয়ে আমরা চেয়ারম্যানের অনুমতি সাপেক্ষে দ্বিতীয় বিয়ের জন্য আমরা আবেদন করতে পারি এবং সে অনুমতি পেলে অবশ্যই আমরা দ্বিতীয় বিয়ে করতে পারবো। এটা বাংলাদেশের আইন অনুযায়ী। তবে ইসলামী আইন অনুযায়ী কোরআনের মতে প্রথম স্ত্রীর এখানে অনুমতির প্রয়োজন নেই, তবে শর্ত না এটা। তবে যেটা প্রধান শর্ত হচ্ছে, যদি আমরা প্রত্যেকটা স্ত্রীর মধ্যে সমানভাবে আদালত বজায় রাখতে পারি, সেক্ষেত্রে দ্বিতীয় বিয়ের কোনো অসুবিধা নেই।
যদি আপনার প্রশ্নের উত্তর এ পর্বে না এসে থাকে, নিরাশ হবার কিছুই নেই। আমরা আগামীতে আপনার এই প্রশ্নের উত্তর নিয়ে পুনরায় হাজির হব। নিয়মিত আমাদের প্রশ্নের উত্তরগুলি পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন পরবর্তী প্রশ্নের উত্তরটি নিয়ে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে মুহাক্কিক কারা বা মুহাক্কিক কাদেরকে বলা হয়, এ বিষয়ে বিস্তারিত জানাবেন হুজ্জাতুল ইসলাম মোহাম্মদ মাহাদি হাসান। চলুন দর্শক, আমরা উত্তরটি নিয়ে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাক্কাক কথাটির অর্থ হচ্ছে গবেষক বা রিসার্চার, অর্থাৎ যে ব্যক্তি গবেষণা বা তাহকিক করে থাকেন, ওই সমস্ত বিষয় নিয়ে তাহকিক করেন যে বিষয়টি পূর্বে প্রচলিত ছিল না এবং নতুন একটি এলমি বিষয় যার সম্পর্কে মানুষের অজ্ঞতা রয়েছে, তিনি মানুষের এই অজ্ঞতাকে দূর করার জন্য একটি বিষয় নিয়ে গবেষণা করেন এবং এর পিছনে থাকা স্পষ্ট প্রমাণ, দলিল ও যুক্তিগুলোকে মানুষের সামনে তুলে ধরেন। তবে একজন মুহাক্কিককে অবশ্যই কোরআন, সুন্নাহ, ইতিহাস, মান্তেক, ফিকহ, উসুল বা এই রিলেটেড যত সাবজেক্ট আছে বা বিষয় আছে তার উপরে স্পষ্ট ধারণা থাকতে হবে এবং এখান থেকে একটি এলমি বিষয়কে উপযুক্ত দলিল এবং তথ্যসহ বের করে আনার মতো ক্ষমতা তার থাকতে হবে। এবং সবথেকে বড় বিষয়টি হচ্ছে যে তিনি যে বিষয়টি নিয়ে গবেষণা করছেন তা যেন এমন একটি বিষয় হয় যেটা মানুষ ও সমাজের উপকারে আসে। অর্থাৎ কেউ দুই চারটা বই পড়ে একটা কিছু লিখলেই আমরা তাকে মুহাক্কিক বলতে পারি না। অর্থাৎ যে যে ব্যক্তি একটি স্পষ্ট এলমি বিষয়কে আমাদের সামনে উপস্থাপন করেন যা মানুষের জন্য উপকারী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আশা করব আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।